একটা দারুণ জিনিস দেখাবো সবাইকে। আমি আস্তে আস্তে উঠি। এই দেখুন কত বড় একটা ঝিল। হ্যাঁ কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ সুন্দর একটা ঝিল। কৌশিকদা কিছু বলে দাও, এখন অবধি কেমন লাগলো?
কি এখন অবধি বেশ ভালোই লাগছে, বেশ রৌদ্র করজ্জ্বল দিন।
এখানে আসো, সামনে আসো, তাহলে এটা ঢেকে যাবে, মহিলাদের এটা ঢেকে যাবে।
হ্যাঁ, রৌদ্র করজ্জ্বল দিন। তবে একটু আমরা লেট করে চলেছি, সেই জন্য বেশিক্ষণ কোথাও স্টে করা যাচ্ছে না। তবে এইরকম মানে আলোকোজ্জ্বল দিন হলে ছবিগুলোও ভালো আসে, আর প্রাকৃতিক পরিবেশগুলো ছবিতে বা আমাদের মোবাইলের ক্যামেরায় খুব সুন্দরভাবে ধরা থাকে। সেটা স্মৃতিতে আরও বেশি করে সঞ্চয় করে রাখার মতো একটা অ্যাসেট হয়ে যায় আর কি।
ঠিক,
যাই হোক,
সত্যি সব এই যে অযোধ্যা পাহাড়ের এটা উপর না, সব থেকে উপর, এই যে ওইটা হচ্ছে সব থেকে উপর অযোধ্যা পাহাড়ের।
তাই হবে বোধ।
হ্যাঁ, ওখান থেকে আমরা নেমে এলাম। ওইদিকে, ওইখানে আপার ড্যামটা, ওই দিকটাতে আপার ড্যামটা আছে, আর এই হচ্ছে lower dam, upper dam lower dam. আর এটা হচ্ছে একটা বিল আর কি, মন্দির।
এগুলো নিশ্চয়ই ওই শিবরাত্রি বা এ সময় শ্রাবণ মাসে বেশি ভিড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটির ভাঁড়ের স্পেশাল চা, মটকা চা খাওয়ার জন্য আমরা সব বসে আছি। সব মটকা চা খাবো আমরা।
হয়ে যাবে, এই চলো নাহলে।
দাঁড়ান দাঁড়ান, একটু চা এক কাপ করে চা খাই, দাঁড়ান।
মটকা মটকা চা না।
সব এই মজা পাবেন আর
মটকায় করে চা না খেলে মটকা গরম হয়ে যাবে।
এক কাপ করে চা খেয়ে নি, দাঁড়ান।
না না না, ওই করতে করতে 3:30 এখন ওই 4টে বাজবে, খেতে পারবেন না, তাহলে দেরি হবে।
হ্যাঁ হয়ে গেছে তো, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
এরও ইচ্ছা নেই যে ওদের তো 8 জন,
হয়ে গেছে, হয়ে গেছে।
আরে ওদের 8 জন লোক আছে, ও দেওয়ার ইচ্ছাও নেই। চলুন না, 8 জন।
চলো চলো চলেন চলেন চলেন, তাহলে চলেন, দিতে দেরি করলে মুশকিল।
আবার তুমি ঢুকে যাচ্ছ।
চলো করে দাও, চলো সবাইকে ডেকে নাও।
এই ঠান্ডা জলগুলো খেয়ে শরীর খারাপ হবে।
দেখি দেখি জল
কি কেনা হলো এটা?
চারটার সময় হতো না, তাহলে এখানে বসে যেতাম।
না না, যদি তোমার 6টায় টাইম তাও ঠিক আছে, কোনো ব্যাপার না। চলো লোয়ারটা দেখে
চা খাওয়া হয়ে গেল বানচাল।
নাও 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 নাও, রেডি।
আরে ব্যাগে জল ছিল তো।
হুম।
না না চলো বাবা, আগে আবার বাড়ি গিয়ে ভাত খেয়ে আবার কোথাও বেড়াতে যাবো।
তিতির এদিকে দেখাও, তিতির, হ্যাঁ তিতির এদিকে দেখাও। কিছু ছবি নেবো এবার, স্টিল ছবি।
একটা ভালো জামা পরেছি, তারপর সারাদিন সকালে কথাই বলবে না, দেখাও করবে না।
না না, দেখা করে তো আলাদা আলাদা গাড়ি।
হ্যাঁ আমি বলতে পারবো না, কৌশিকদা জানে।
জল আর জল।
অরিজিৎ এদিকে দেখাও, অরিজিৎ
আপনি যা নেবেন আগে ইন্ডিয়ান না করলে ওগুলো পাওয়া খুব মুশকিল আছে। আবার লাঞ্চ, আবার আফটার লাঞ্চ।
কে করে বলো এই কাজটা, কে করে?
ওঠো ওঠো। বৌদি এদিকে দেখাও, বৌদি এদিকে দেখাও। ও বৌদি তাকা তাকা, এদিকে তাকা,
এই টাকা। এই মা,
তাকাও এদিকে তাকাও, তাকাও, দাঁড়াও।
হ্যাঁ, এমন একটা ঝটকা দিল যে মটকায় চা খাওয়ার।
খাওয়ার ভিডিও খাচ্ছেন ইন্দ্রজিৎ দার বৌদি। দাদা আজকে খাওয়া দাওয়া ঠিক আছে?
খাওয়া দাওয়া ভালোই হয়েছে, যে যা খেতে চেয়েছে সবাইকে তাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মাছ মাংস মুরগি যা যা চেয়েছে সবাইকে তাই দিয়েছে।
বৌদি রান্নাবাড়ি ঠিক আছে?
যতটা খেয়েছি ততটা তো ভালোই আছে, বাকি যেটা খাইনি বলতে পারবো না।
সকালে সকালে টিফিনে কি কি দিয়েছিল?
সকালে ওই লুচি, তার ছোলার ডাল, ছোলা আলুর, আর একটা মিষ্টি।
আচ্ছা,
লুচি ভালো হয়েছে।
আচ্ছা, এখন এখন কি কি দিয়েছে?
এখন দিয়েছে এটা শুক্তো, কি জানি ওটা বুঝতে পারছি না। তারপর ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া, তারপরে মাছের ঝোল, তারপর আলু দিয়ে সবাই চাটনি বাটনি জানি না।
ঠিক আছে ঠিক আছে। এই রান্নাবাড়ি ঠিক আছে? রান্নাবাড়ি সম্বন্ধে বলো একটু।
খুব সুন্দর, খুব সুন্দর।
আপাতত শুক্তোটা শেষ করলাম, যেটা অত্যন্ত প্রিয়।
চিকেনটা কেমন? চিকেনটা টেস্ট করেনি কেউ? এখনো টেস্ট করেনি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো। এই রান্নাবাড়ি ঠিক আছে? রান্নাবাড়ি গার্গি রান্নাবাড়ি ঠিক আছে? সুজিতা রান্নাবাড়ি ঠিকঠাক আছে তো? চিকেন খেয়ে টেস্ট করনি কেউ? চিকেনটা একটু টেস্ট শুনতাম কেক কেমন লেগেছে চিকেন। রান্নাবাড়ি ঠিক আছে? কিরে কেমন? ফাইন, খা। ও কৌশিক দা, ও কৌশিক দা, আমরা বসে যাই, চলো, আমাদের পরে দেরি হয়ে যাবে, আমাদের জন্য দেরি হবে। এখানে বসো, দিদির একটু ব্যাগটা সরাও, আমরা বসি। রান্নাবাড়ি ঠিক আছে? চিকেন না নিয়ে মাছ নিলে ভালো করতাম, বুঝলে? মাছটা বেশি প্রিপারেশনটা ভালো হয়েছে। এই মাছ হবে এক পিস, চিকেনের বদলে মাছ হবে এক পিস। চিকেনটা আমি ওই জন্য বলছিলাম খেয়ে দেখতে কেমন হয়েছে চিকেনটা। হ্যাঁ একটা থাক, মাছ হলে ভাগ করে নেবো, দাঁড়াও দিক সেরকম একটা মাছ ভাগ করে নেবো। হ্যাঁ হ্যাঁ দেবো, দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো দাও। বসে যাও কৌশিকদা, বসে যাও।
মায়ের ওই একাদশী আজকে আবার, কালকে নিরামিষ ভাত খাবো। কণ্ঠ আসা ওপিনাই একটু ওপিনাই
গানটা করেছে, গানটা হতো, তারপরে
ওটাই দুর্দান্ত। সারা রাত করবো, আমার কোনো অসুবিধা নেই, আমি ওই রকমই।
ভালো তো, ওটাই তো আনন্দ।
আমি
কি এখন কোথায় যাবো?
আমরা উপরে কেকটা মানু
এটা কি খয়রা বেড়া ড্যাম?
কেকটা কি জ্যান্ত আছে? চলো পরের বছর কাটবে,
ও কৌশিক দা, এটা কিন্তু ঠিক হলো না। কেন বলো তো? আমরা খেতে চেয়েছিলাম ইলিশ, তুমি খাওয়াচ্ছ খয়রা, খয়রা বেড়া ড্যাম।
কোথায় ইলিশ, কোথায় খাওয়া?
আরে আরে এইবার ঠান্ডা ঠান্ডা ভাব আছে।
হুম।
ও সানসেট যাচ্ছে গো, এটা এখান থেকে সানসেট দেখে না? ওরে বাপরে, সেই লাগবে। সানসেটটা তুলতে হবে, সানসেটের ছবি নিতে হবে। থাকুক ওখানে, মজা, আসল মজা এখানে।
সব আসবে।
Sunset, sunset point. আকাশ লাল দেখো।
আরে গাড়িটা বাবা খুব বদমাইশ, আমার গার মধ্যে গোলাচ্ছে। বললাম যে তুই পানের দোকান থেকে দাঁড়ানোই না।
এই যে
ভালো লাগছে না। নেই, আমি শুনলাম নেই এখানে কোথাও। ভালো লাগে
সব ধান, এগুলো খুব পিচ্ছিল হয়।
গার মধ্যে না গোলাচ্ছে খুব।
ওহ কি বিউটিফুল জায়গাটা, সেই বিউটিফুল, দুর্দান্ত। ওহ দুর্দান্ত দুর্দান্ত। এই যে সানসেট, সানসেট এবার হবে, সানসেট দেখতে পাবো। সানসেট এখন একটু দেরি আছে, সানসেটটা দেখে যাব, কি বলো? এরপরে তো চড়িদা না?
হ্যাঁ, এবার হাওয়াটা দিচ্ছে। এটা দিয়ে দুর্ধর্ষ, এই তলায় আসছে, উপরে আসছে, নিচে আবার জলটা।
এই সানসেট বিখ্যাত খয়রাবেড়া ড্যাম থেকে সানসেট দেখা, এটা সানসেট পয়েন্ট। এইদিকে একটা বড়, এটা কি ঝিল নাকি? এই কৌশিক দা, এটা কি ঝিল?
ওখানে ড্যাম, এই ড্যামটাই জলটা, ওই দেখো ওই ড্যামটা দেখা যাচ্ছে না কিছু তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই জলটাই এইদিকে তোমার ওই ইয়ে করে চাকা ঘুরিয়ে এইদিকে নিয়ে আসে আর কি।
নিয়ে আসে। বাহ, একটা বড় জলাশয়, সুন্দর মিষ্টি হাওয়া, ঠান্ডা হাওয়া, আর সানসেট হচ্ছে এখানে। সুন্দর, অপূর্ব সুন্দর। ও হাওয়াটা কি মিষ্টি, ব্রিজ, যেটাকে বলে ব্রিজ, বুঝলে? এই হাওয়াটাকে নদীর হাওয়া ব্রিজ বলে।
মনে হচ্ছে যেন পুরো আমের মুকুল হয়ে আছে।
হুম,
মনে হচ্ছে যেন পুরো আমের মুকুল হয়ে আছে।
হুম,
পাহাড়গুলো মনে হচ্ছে গাছে আমের মুকুল।
ওই যে হলুদ রংটা আছে, যে হলুদ হলুদ
ভালো লাগছে। এবার এটাকে তো মালভূমি অঞ্চল।
ঠান্ডা লাগছে।
হ্যাঁ, তো সে লাগবে না।
সিকিমটা যেতে হবে, সিকিমে উজান এখন থাকছে।
হ্যাঁ, ওটাই হতো।
ওখানে গেলে এখন যে ভালো ঘোরার থেকে অল্প ঘোরা যেটা।
কৌশিক দা, এই জায়গা দেখে কি মনে হচ্ছে?
কার আর এইটা এই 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 দৃশ্যটা দেখে আমার মনে হচ্ছে দিওয়ানা মস্তানা হুয়া দিল জানে কাহা লেকে বাহার আই, দিওয়ানা হু মস্তানা হুয়া দিল জানে কাহা বাহার আই।
আরেকটু নাচতে হবে, আরেকটু।
বাহ, হাততালি দিল না একটু। এই যে সানসেট, এই যে সানসেট, গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও।
ভালো উঠছে সূর্য বোঝা যাচ্ছে না, মার মুখে চেপে দিলে তো।
কি সুন্দর লাল সূর্য, অপূর্ব সুন্দর।
রোদের সোনা ছড়িয়ে পড়ে ওই যে আকাশ।
হুম, সত্যি তো সোনা রোদ, একদম পিঠে রোদ।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, কি বললি?
জায়গাটার নাম কি?
খয়রা বেড়া।
খয়রা বেড়া।
এটা হচ্ছে
কর্ণাটক থেকে, ঠিক আছে।
পড়ে গেছিল হাত থেকে মোবাইল।
আমরা সবাই অযোধ্যায় এসে, পাহাড়ে এসে বা আশেপাশের স্থান থেকে খুব
ক্রিম কালার।
সবার সঙ্গে সবার সহযোগিতা, আনন্দ ভাগ করে নেওয়া।
কি আছে? আরে যেখানে দাঁড়িয়ে ছিল ওখান দিয়ে তো করবে, আবার ওদিক
ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
অঙ্ক না করলে এই অবস্থা হয়।
আবার আবার দুটো কাঠি তুলে নিচ্ছ, দুটোই ছিঁড়েছে।
একটু সামনে যাও, হাতটা তোলো একটু, অত না, আরো নামাও, আরো পিছন দিকে এসো, একটু হালকা পিছনে এসো, আর একটু তোলো হাত একটুখানি, আর একটু সামনে যাও, ব্যাস ছেড়ে দাও।
থাকেন এক মিনিট।
দাঁড়াও দাঁড়াও, একটু পেছনে যাও, একটু পেছনে যাও, একটু হাতটা উপরে তোলো, অত পেছনে যাচ্ছ কেন, একটু আরেকটু সামনে এসো, বাস বাস, দাঁড়াও দাঁড়াও কল্লোলদা, রেডি 1 2 3,
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু।
ব্যাস। এই দেখ পুরো মনে হচ্ছে হাতের পারফেক্ট জায়গায় বসাতে হবে।
জানিস না ওই যে অযোধ্যা পাহাড়,
এখানে সানসেটটা দেখ, সানসেটটা যাচ্ছে, সানসেটটা দেখ।
এটা এলো তো মাথা একটা দিকে, নাইলে ভিডিও হবে না। এই যে এবার টোকো, এটা এলো, এবার
ও আমি
আমাদের Purulia Tour খুব সুন্দরভাবে জমে উঠেছে। এবার এই সানসেট দিয়ে খয়রাবেড়া ড্যাম দেখে আমাদের এই প্রথম দিনটা শেষ হতে চলেছে।
গাছ পাহাড়ে পাহাড়ে পুরো চারিদিকটা দেখানো
যদিও আরেকটা শেষ আকর্ষণ আমাদের রয়েছে, সেটা হলো চড়িদা গ্রাম। মুখোশের জন্য বিখ্যাত এই গ্রাম। মুখোশ পাওয়া যায় বিভিন্ন রকমের। একটা গ্রাম যেটা খালি মুখোশের জন্য বিখ্যাত, সেই গ্রামে আমরা এখন এটা দেখে নিলাম। এই দেখে নেওয়ার পরে এবার আমরা সেই গ্রামটিতে যাব। তো এত সুন্দর সানসেট আমরা দেখছি এখানে, অপূর্ব সুন্দর।
হাওয়া দিচ্ছে, তাই না? এবার কিন্তু হাওয়া দিচ্ছে।
এটা না এলে সত্যিই মিস করতাম, এটা না এলে সত্যিই আমরা
হ্যাঁ অবশ্যই,
এই এই দেখো, এটা বেশ সুন্দর
দুর্দান্ত একটা সিনারি মিস করতাম। এখানে একদম সানসেট
ঠিক
জল।
পয়েন্ট দারুণ।
ঠিক,
Everything is okay.
thank you.
হ্যাঁ, এভরিথিং is.
আর কিছু বলো?
বলো।
আমার খুব ভালো লাগছে এখানে, মজা হচ্ছে।
দেখো দেখো ওটা দেখো, ঘুমালে হবে?
Thank you.
আমাদের গাড়িতে আমরা খুব আনন্দ করেছি। গাড়ির মধ্যে গান, গল্প, আড্ডা, মজা, অনেক কিছু হয়েছে। খুব ভালো আমরা খেয়েছি এখানে। এই এবং সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে পুরুলিয়ার এই যে প্রকৃতি, পুরুলিয়া এখনও খুব সুন্দরভাবে প্রিজার্ভড আছে, যেটা হয়তো অনেক জায়গায় নষ্ট হয়ে গেছে। পুরুলিয়া অপূর্ব সুন্দর, না এলে বোঝা যাবে না। আমরা এই জন্য আমাদের গ্রুপ থেকে পুরুলিয়ার ট্যুর করেছি। পুরুলিয়ায় অনেক ছবির শুটিং হয়েছে, যেমন কালকে একটা জায়গায় আমরা যাবো জয়চণ্ডী পাহাড়, সেইখানে হীরক রাজার দেশে ছবির শুটিং হয়েছে। এছাড়াও মৃণাল সেনের উত্তরা, মৃণাল সেনের বেশ কিছু ছবি, আকালের সন্ধানে থেকে অনেক ছবি ওনার শুটিং হয়েছে। আর উত্তরা বুদ্ধদেব দাশগুপ্তর উত্তরা ছবি এইখানে শ্যুট হয়েছে। এছাড়াও বহু ছবি, বহু ছবি রিসেন্ট টাইমেও অনেক সিনেমা পুরুলিয়া শ্যুট হয়েছে, কারণ পুরুলিয়ার মধ্যে ন্যাচারাল একটা ব্যাপার রয়েছে। হ্যাঁ, এই ব্যাপারটা রয়েছে পুরুলিয়ার মধ্যে রয়েছে।
হেবি দেখতে জায়গাটা, এই জায়গাটা দেখো
এবং আমার ব্যাকগ্রাউন্ডে যে ছবিগুলো আছে সেগুলো দেখে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে কতটা সুন্দর, কতটা ইউনিক এই জায়গাটা।
ছবির মতো,
এটা শুধু মুখের কথা না, সত্যি এটা অপূর্ব, অপূর্ব সুন্দর, মানে কল্পনা করা যাবে না কত ভালো এটা জায়গা।
এই এইটা পুরো ছবির মতো লাগছে। এখানে জল, জলের রেখা পড়েছে এখানে,
তো এই আর কি, এখানে না এলে
ভারী সুন্দর। ঠিক আছে, পরে আবার ফোন করবো।
বোঝাই যেত না যে এত সুন্দর হতে পারে এরকম একটা ট্যুর।
হ্যাঁ বলো
প্রথম দিন পুরুলিয়া ট্যুর নিয়ে আমরা অনেক দিন যাবৎ ফেসবুকে লেখালেখি করেছি বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা বিভিন্ন মানুষকে মুখে বলেছি যে পুরুলিয়ায় আমরা যাচ্ছি, সেটা চলেও এলাম এবং প্রথম দিনটা প্রায় শেষ হতে চললো এবং সেটা এত ভালোভাবে শেষ হলো বলে বোঝানো যাবে না।
বলো বলো।
দারুণ। এই যে এখানে সানসেট হচ্ছে, সূর্যাস্ত, এটা দেখার মতো। এখানে পুরুলিয়ায় সানসেট দেখতেই বহু মানুষ আসেন, মানে এই জায়গাটায় পার্টিকুলার খয়রাবেড়া, এখানে সানসেট দেখার মতো, সুন্দর, দারুণ, বলে বোঝানো যাবে না। দেখছেন তো ওটা আকাশটা লাল হয়ে গেছে, কি সুন্দর, কি সুন্দর, অপূর্ব সুন্দর। না দেখলে বিশ্বাস করা যাবে না কত সুন্দর হতে পারে। অপূর্ব, অপূর্ব, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এ গোটা আকাশ লাল, লালে লাল। এই গাছের আড়াল থেকে সূর্য, ভিউ, কত রকম ভিউ।
দারুণ সুন্দর।
পুরো গোল্ডেন লাগছে না? এই দেখো, ওই যে দূরে দেখো ড্যাম দেখতে পাচ্ছ, ওইগুলো জল টল হয়ে ওইখান থেকে জল বেরিয়ে এখানে সব।
এই সূর্য এখন ডুবে যাবে। ইস, মনে হচ্ছে ছবি দেখছি, আঁকা ছবি দেখছি মনে হচ্ছে, এত সুন্দর আঁকা ছবি দেখছি মনে হচ্ছে। সত্যি মিস হতো। এখানে যারা এলেন না, দু একজন আসতে পারেননি, হ্যাঁ এখানে আসতে পারেননি ক্লান্তির কারণে, খাওয়া দাওয়ার পরে ক্লান্ত হয়ে গেছেন, তারা কিন্তু মিস করলেন এই জায়গাটা। এটা এত অপূর্ব বলে বোঝানো যাবে না। কি কেমন লাগলো এই সানসেটটা?
বিশেষ করে ওই যে রিফ্লেকশন যেটা হচ্ছে জলের নিচে, ওইটাই মানে মানে সত্যিকারের দেখার জিনিস একটা, মানে যতই হোক এতক্ষণ ধরে একটা মানে যেটা দেখে আমার মন ভরে গেল আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক। হুম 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 হুম, খুব সুন্দর, খুব সুন্দর। এখানে সানসেট দেখতেই মানুষ আসে, একদিকে জল একদিকে সানসেট, কি সুন্দর। সূর্যোদয়টাও মনে হয় ভালো লাগবে, কারণ এদিক থেকে সূর্য ওঠে, এইদিকে এই যখন পাহাড়ের মাঝ, দুটো পাহাড়ের মাঝখান দিয়ে, আর এইখানে জলের মিডিল দিয়ে যখন সূর্যটা উঠবে, তখনও কিন্তু অপূর্ব দৃশ্য।
আচ্ছা।
আমি মনে মনে কল্পনা করছি, দারুণ লাগবে দেখতে। হ্যাঁ, সানসেটটাও পাহাড়ের মধ্যে দিয়ে সানসেট, চারদিকে পাহাড়, কি সুন্দর এই পাহাড়, চারদিকে পাহাড়, পাহাড়ে পাহাড়, চারদিকে পাহাড়, এই পাহাড়ের মধ্যে দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, কি অপূর্ব না, ছবির মতো, ছবির মতো সুন্দর। কেমন লাগলো পুরুলিয়া?
আমার দিদা,
না, তোমার দিদা হলো আমার দিদা।
আমার থেকে যাই, এখানে থেকে যাই, প্রকৃতির কাছে থেকে যাই,
আমি সবার পাশের মানুষ। আমি দিদি সব
তাই
আর যাব না, এখানেই থাকবো।
থেকে পাশের মানুষ। আমি তো দিদির
তাই এখানে একটা বাড়ি বানাতে হয়।
হ্যাঁ, সে বানিয়ে নেবো। অনেক গাছপালা আছে এখানে, একটা ছোট্ট কুটির বানিয়ে।
কেমন লাগলো সানসেট?
খুব ভালো, খুব ভালো।
দারুণ দারুণ দারুণ।
দেখুন কি অপূর্ব সিন, কি অপূর্ব সিন। উফ, সূর্য ডুবছে, সূর্য ডুবছে। হ্যাঁ, মুখোশের গ্রাম, মুখোশের গ্রামে যাব। হ্যাঁ, অযোধ্যা পাহাড় ঘুরে এলেন তো? আপার ড্যাম, লোয়ার ড্যাম সব তো অযোধ্যা পাহাড়ের উপরে।
ওইটা কি অযোধ্যা পাহাড়?
হ্যাঁ, অযোধ্যা পাহাড় উপরে উঠলাম আমরা, নামলাম। এই যে সূর্য ডুবে গেছে, এই যে সূর্য ডুবে গেছে, এই যে সূর্য, এই যে সূর্যের শেষ সানসেট এখন আছে।
এক কণা, এক কণা আছে।
যারা আমাদের গ্রুপের যারা বা অন্যান্য যেসব মানুষ আর কি আমাদের সাথে আসতে পারেননি, তারা যাতে মিস না করেন সেই জন্যই এই ভিডিওগুলো করছি, যাতে আমাদের সাথে আপনারাও এই যে আমরা ভ্রমণ করলাম
এই আস্বাদন করতে পারেন।
সেটা, হ্যাঁ একদম ডুবে গেল সূর্য এবার।
বাস।
এই ভিডিওটা আমরা তো এক সময় তো এটা স্মৃতি থেকে চলে যাবে, কিন্তু ভিডিওগুলো থেকে যাবে। তখন আমরা স্মৃতি রোমন্থন করব এই ভিডিওগুলোর মাধ্যমে আর কি।
এলাম 2-3 মিনিটও থাকলো না, যদি 2 মিনিটও দেখে তো দেখতেও পেতে না, ছবিও তুলতে পেতে না। তবু তো আমরা দেখার একটা অনুভূতি পেলাম।
দাদা কি থেকে গেছে?
হুম, হ্যাঁ, ঘরে রয়েছে, শরীর খাবার পরে একটু না শুয়ে ওর এমনি শরীরটা খুব ভালো না তো।
দাদা? ও আচ্ছা আচ্ছা, সবাই চলে এসো।